বাংলার প্রার্থী তালিকা নিয়ে আমরা ছিলাম এবং নীলাঞ্জনা, বাংলার প্রার্থী তালিকা নিয়ে আবারও ইনফরমেশন দেওয়ার আগে একটু আবারও জানিয়ে দেবো, আমরা যেরকম বলছিলাম যে কাঙ্গনা রানাওয়াত তিনি হিমাচল প্রদেশ থেকে দাঁড়িয়েছেন, অরুণ গোভিল আমরা যাকে রাম হিসেবে দেখে এসেছি, চীনে এসেছি, তিনি দাঁড়াচ্ছেন উত্তরপ্রদেশের মেরাট থেকে। মানে বাংলার প্রার্থী তালিকার বাইরে যদি উল্লেখযোগ্য দুটো নাম, সম্বিত পাত্র আরও কয়েকজন রয়েছে, কিন্তু উল্লেখযোগ্য পরিচিত সেলিব্রিটি ফেস যদি বলা হয় তাহলে কাঙ্গনা রানাওয়াত এবং উত্তরপ্রদেশের মেরাট অরুণ গোভিল তিনি প্রার্থী হচ্ছেন। আমরা বাংলা আবার ফিরে আসি, যেখানে দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ রয়েছেন। একবার নীলাঞ্জন, আমি একটু প্রার্থী তালিকা আবার একটু যারা যারা আমাদের সামনে এসে বলে দিচ্ছি। জয়ন্ত রায় জলপাইগুড়ি থেকে, দার্জিলিং থেকে রাজু বিস্তা, কার্তিক পল রায়গঞ্জ থেকে, এছাড়া জঙ্গিপুর থেকে প্রার্থী হচ্ছেন ধনঞ্জয় ঘোষ, কৃষ্ণনগর থেকে রাজমাতা অমৃতা রয়, অর্জুন সিং ব্যারাকপুর থেকে প্রার্থী হচ্ছেন দমদম শীলভদ্র দত্ত, স্বপন মজুমদার বারাসত, Rekha Patra সন্দেশখালীর প্রতিবাদী মুখ বসিরহাট, মথুরাপুর থেকে প্রার্থী অশোক পুরকাই, দেবশ্রী চৌধুরী প্রার্থী হচ্ছেন কলকাতা দক্ষিণ থেকে তাপস রয়, কলকাতা উত্তর প্রাক্তন তৃণমূল বিধায়ক যিনি এখন বিজেপিতে যোগদান করেছেন তিনি বিজেপির প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অরুণোদয় পাল চৌধুরী, উলুবেড়িয়া শ্রীরামপুর কবির শঙ্কর বোস, আরামবাগ অরূপকান্তি দিগার, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে দাঁড়াচ্ছেন এবং প্রচারও শুরু হয়ে গেছিল। অগ্নিমিত্রা পাল তিনি মেদিনীপুর, বর্ধমান পূর্ব অসীম কুমার সরকার, দিলীপ ঘোষ এবারে প্রার্থী বর্ধমান দুর্গাপুর থেকে।
একদমই বেশ কিছু চমক যেরকম রয়েছে, কিছু প্রত্যাশা যেরকম ছিল সেরকমই প্রার্থী তালিকা দেখতে পাওয়া গেল। আর যে যে কেন্দ্রগুলোতে নিয়ে মূলত আলোচনা ছিল দার্জিলিং, মেদিনীপুর, ব্যারাকপুর এবং অবশ্যই বসিরহাট, Rekha Patra প্রতিবাদী মুখের উপরই বিজেপির ভরসা। মেদিনীপুর নিয়ে চর্চা ছিল দিলীপ ঘোষ, তিনি কি আবারও মেদিনীপুর থেকেই দাঁড়াচ্ছেন না? বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষ, মেদিনীপুরে অগ্নিমিত্রা পাল তিনি লড়বেন এবার বিজেপির হয়ে। কলকাতা উত্তর তাপস রায়, দক্ষিণ দেবশ্রী চৌধুরী এবং তমলুক, যেটা প্রথম থেকেই যার নাম নিয়ে জল্পনা ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রচারও শুরু হয়ে গিয়েছিল, তমলুক থেকে তিনিই লড়ছেন। আর যে চারটি কেন্দ্রে এখনো পর্যন্ত প্রার্থী বিজেপি ঘোষণা করলো না, আসানসোল, ডায়মন্ড হারবার, বীরভূম এবং ঝাড়গ্রাম। শুভেন্দু অধিকারী তিনি বললেন যে এত তাড়াহুড়ো করার কিছু নেই, এটা প্রধানমন্ত্রীর নির্বাচন হচ্ছে, এই বিষয়টা যেরকম রয়েছে। আর দার্জিলিং এর দিকেও যদি নজর রাখা যায়, রাজু বিস্তার উপরই কিন্তু আবারও বিজেপি ভরসা রাখলো, সেটা নিয়েও একটা জল্পনা ছিল যে রাজু বিস্তাই আবার লড়ছেন কিনা, না অন্য কোনো নাম। সেক্ষেত্রে রাজু বিস্তার উপরই কিন্তু দার্জিলিং এ আবারও বিজেপির ভরসা থাকলো।
একদমই আসানসোল নিয়ে নীলাঞ্জনা যেরকম বলছিল যে আসানসোল নিয়ে একটা জল্পনা ছিল, যেখানে পবন সিংকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছিল একেবারে প্রথম দফার যখন প্রার্থী তালিকা বাংলার জন্য ঘোষণা হলো তখনই।
কিন্তু পবন সিং লড়তে অস্বীকার করেন। তারপরে জল্পনা ছড়ায় কাকে প্রার্থী করা হবে বিজেপির তরফ থেকে, এই নিয়ে রাজনৈতিক টানাটানি অনেকটা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পবন সিং এর বিরুদ্ধেও সুর চড়িয়েছেন বাঙালি বিদ্বেষী বলে। কিন্তু এইবারে কে প্রার্থী কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা করা হলো না। আর ব্যারাকপুর, নীলাঞ্জনা, যেরকম তুমি বলছিলে যে অর্জুন সিং এর নামই ছিল, অর্জুন সিং ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেই মতো অর্জুন সিংই ব্যারাকপুরের প্রার্থী, পার্থ ভৌমিক তৃণমূলের তার বিরুদ্ধে।
এবং অর্জুন সিং প্রার্থী ঘোষণা হওয়ার পর, নিজের নাম ঘোষণা হওয়ার পর কি বলেছেন সেটাও শুনি।
দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট, এলাকার সন্ত্রাস, গুন্ডা পুলিশের রাজ, চাকরি চুরি, কয়লা চুরি থেকে ক্যাটেল স্মাগলিং থেকে নিয়ে সন্দেশখালি থেকে নিয়ে সিএ যে মানুষের অধিকার দিয়েছে সবটাই সামনে রেখে এখানে লড়াই। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে বিরুদ্ধেই ভোট দেবে, এটা আমরা জানি। কারণ পার্থ ভৌমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করে।
আমরা অমিত মালভিয়া তিনি টুইট করেছেন, সে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেদিকে নজর রাখবো। তিনি Rekha Patra, বসিরহাটের প্রতিবাদী মুখ, তাকে নিয়ে পোস্ট করেছেন, যেখানে সন্দেশখালির অনেক ঝড়ঝাপটা তার উপর দিয়ে গেছেন এবং শেখ শাহজাহান তাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে, অমিত মালভিয়া সেটাই লিখেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন, কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এইবারে মমতা বন্দ্যোপাধ্যায় কোন জায়গা থেকে ভোট চান সেই বিষয়টা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন অমিত মালভিয়া।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.